অস্ট্রেলিয়ার বিপক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটা টেস্ট সিরিজ চলাকালীন ভারতের তারকা স্পিনার বা বোলিং অলরাউন্ডার Ravichandran Ashwin আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজের অবসরের ঘোষণার সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন ওই ব্রিসবেন টেস্টের পরেই। এরকম এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি কাউকে কিছু বুঝতেও দেননি বা কোনো রকম কিছু আঁচও পেতে দেননি। তো একটা সিরিজ চলাকালীন, তাও অস্ট্রেলিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার মাটিতেই Border Gavaskar Trophy সিরিজ চলাকালীন, যে সিরিজের ফলাফলের উপর ডিপেন্ড করছে ভারত এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে খেলতে পারবে কি পারবে না, তো চাইলে তো তিনি এই সিরিজটা পুরোটা কমপ্লিট করে তারপরেও অবসরের সিদ্ধান্তটা নিতেই পারতেন। তো এই সিরিজ চলাকালীন মানে সিরিজের মাঝপথে কেন তড়িঘড়ি করে তিনি এই অবসরের ঘোষণাটা দিলেন? এর পেছনে কি কোনো বড় গভীর ষড়যন্ত্র রয়েছে, নাকি এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি সিলেকশন কমিটির ওই জায়গায় তার প্রতি কোনো বার্তা ছিল বা কোনো চাপ ছিল? চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। দেখুন, Ravichandran Ashwin এর এখন বর্তমান বয়স আটত্রিশ। এখন এই মুহূর্তে তার যা ফিটনেস লেভেল, তার যা পারফরমেন্স এখন রয়েছে ব্যাট হাতে বা বল হাতে, সেটা কিন্তু অনবদ্য। চাইলে এখনও অন্তত বছর দুয়েক তিনি কন্টিনিউ করে দিতেই পারতেন। কারণ আমরা সবাই দেখেছি ইংল্যান্ডের পেস বোলার জেমস অ্যান্ডারসন, তিনি কিন্তু বিয়াল্লিশ বছর বয়স অবধি তার আন্তর্জাতিক মানে টেস্ট ক্যারিয়ারটাকে কন্টিনিউ করেছেন। এই মাস কয়েক আগেই তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন। তো সেখানে একজন স্পিনার হয়ে অশ্বিন কিন্তু চল্লিশ বছর অবধি খেলেই দিতে পারতেন অনায়াসে। তো সেখানে তার এই তড়িঘড়ি করে অবসরের সিদ্ধান্তটা কেন নিতে হলো? আমি মনে করি এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। কোনো একটা রিজনের জন্য তিনি এই অবসরের সিদ্ধান্তটা নেননি। আর এই অবসরটা তিনি কিন্তু নিয়েছেন একেবারে হটকারিতায়, মানে মানে খুবই অল্প দিনের ব্যবধানে। তাহলে আমি চলতি Border Gavaskar Trophy টা দিয়ে শুরু করি। প্রথম টেস্টটা ভারত খেলেছিল পার্থে। তো ডেফিনেটলি অস্ট্রেলিয়ার মাটিতে যখন খেলা হচ্ছে তখন ভারতের টিম ম্যানেজমেন্ট এক স্পিনার নিয়ে একাদশ সাজাবে। তো অশ্বিন আর জাডেজার মতো দুই ভেটেরান স্পিনার স্কোয়াডে থাকা সত্ত্বেও মানে ভারতের টিম ম্যানেজমেন্ট সেখানে কিন্তু ওয়াশিংটন সুন্দরকে নিয়ে একাদশটা গড়েছিল। তো যেটা হয়তো বা অশ্বিনের কাছে খুবই খারাপ লাগতে পারে, কারণ অশ্বিনের যেখানে অস্ট্রেলিয়ার মাটিতে এতগুলো টেস্ট ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, সেখানে ওয়াশিংটন সুন্দর এর আগে অস্ট্রেলিয়ার মাটিতে মাত্র একটা টেস্টই খেলেছিলেন। তো মেবি ওটা হয়তো অশ্বিনের কাছে বা অশ্বিনের ক্রিকেটিং ইমেজের আর কি খুবই খারাপ লাগতে পারে, সেটাও একটা কারণ হতে পারে। আর এছাড়া কোচ গৌতম গম্ভীরেরও ওই জায়গায় একটা কড়া বার্তা থাকতে পারে, কারণ গৌতম গম্ভীরকে আমরা দেখেছি তিনি মানে হেড কোচ হয়ে আসার পর মানে তারুণ্যের দিকে জোর দিচ্ছেন। মানে তিনি ইভেন আর কি হেড কোচ হয়ে আসার পর এরকম একটা মন্তব্য করেছিলেন যে ভারতের এই মুহূর্তে সব সিনিয়র ক্রিকেটারদের তিনি নাকি চ্যাম্পিয়ন্স ট্রফি অবধি দেখতে চান। মানে চ্যাম্পিয়ন্স ট্রফি অবধি মানে যারা ভালো পারফর্ম করবে তারাই পরবর্তীতে দলে টিকে থাকবে, যাদের পারফরমেন্স গড়পড়তা হয়ে যাবে বা বিলো অ্যাভারেজ হয়ে যাবে তাদেরকে নাকি তিনি টিম থেকে একেবারে ছেঁটে ফেলবেন। ইভেন সেটা বিরাট কোহলি, রোহিত শর্মার ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল। মানে তার ওই তৎক্ষণাৎ মন্তব্যের পর মানে তিনি একেবারে সমর্থকদের কাছ থেকে যে আর কি তীব্র সমালোচনার বিরুদ্ধে একেবারে আবদ্ধ হয়ে গেছিলেন, তারপর তিনি ওয়ান এইট্টি ডিগ্রি ঘুরে মানে নিজের অবস্থানটা আবার বদলে ফেলে বলেছিলেন তারা চাইলে দু হাজার সাতাশ বিশ্বকাপ অবধি কন্টিনিউ করতেই পারেন। আমার মনে হয় গৌতম গম্ভীরের এই তারুণ্য প্রীতিটাও অশ্বিনের এরকম হঠাৎ করে অবসরের সিদ্ধান্তের কারণ হতেও পারে। কারণ অশ্বিন হয়তো বুঝেছিলেন যে মানে টিম ম্যানেজমেন্ট তার প্রতি সেভাবে আস্থা রাখছে না, মানে তিনি ওই জায়গায় যথেষ্ট রেসপেক্টটা মানে যেটা তিনি ডিজার্ভ করেন সেটা পাচ্ছেন না।
এটাও একটা কারণ হতে পারে। কিংবা ভারতের এই আর কি অস্ট্রেলিয়ার বিপক্ষে এই টেস্ট সিরিজটার পর এর পরবর্তী টেস্ট সিরিজ হচ্ছে এই আগামী বছর জুন জুলাইয়ে ইংল্যান্ডের বিপক্ষে। তো সেখানে ইংল্যান্ডের বিপক্ষে যখন খেলা ইংল্যান্ডের মাটিতে, তো সেখানে আমরা বারংবার দেখেছি অশ্বিনের আর কি গোটা টেস্ট ক্যারিয়ার জুড়ে যখনই ওই সেনা কান্ট্রিতে খেলা হয়েছে, মানে South Africa, England, New Zealand, Australia, তখনই আর কি অশ্বিনকে বেশিরভাগ সময় বা বেশিরভাগ ম্যাচেই একাদশ থেকে বাইরে থাকতে হয়। কিন্তু ভারতের মাটিতে বা সাবকন্টিনেন্টে খেলা হলে তখন তিনি থাকেন টিমের নাম্বার ওয়ান স্পিনার। কারণ ইংল্যান্ডের বিপক্ষে ওই টেস্ট সিরিজটা হচ্ছে এখন থেকে প্রায় সাত আট মাস পর, তখন তার বয়স হয়ে যাবে উনচল্লিশ ছুঁই ছুঁই। আর এর পরের টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলটা যখন কমপ্লিট হবে তার বয়স হয়ে যাবে একচল্লিশ ছুঁই ছুঁই। তো এই সব কিছু মাথায় রেখেই হয়তো তিনি মনে করেছেন যে টিম ম্যানেজমেন্টে যেরকম তারুণ্য প্রীতি রয়েছে, তরুণদের তারা যেভাবে বেশি বেশি করে দলের সুযোগ দিতে চান, মানে সিনিয়র ক্রিকেটারদের আস্তে আস্তে করে তারা ওই জায়গা থেকে রিমুভ করতে চান, তো সেই কারণেই অশ্বিন হয়তো মনে করেছেন দল তাকে ছেঁটে ফেলার আগে তিনি নিজেই ওই জায়গা থেকে একদম মাথা উঁচু করে সরে যাবেন। আর আরেকটা যে ইন্টারেস্টিং ফ্যাক্ট সেটা হলো অশ্বিন কিন্তু ওই পার্থ টেস্টের পরই নাকি অবসর নিতে চেয়েছিলেন। ভারত অধিনায়ক রোহিত শর্মার অনুরোধে তিনি ওই অ্যাডিলেডের পিঙ্ক বল টেস্টটা খেলতে রাজি হয়েছিলেন। তো অ্যাডিলেডের পিঙ্ক বল টেস্টটা খেলেই যদি তিনি অবসরের সিদ্ধান্তটা নিতেন তাহলে তো তিনি ওই টেস্টের শেষেই ওই ঘোষণাটা দিয়ে দিতেন। তো সেখানে এমন একটা টেস্ট ম্যাচের পর তিনি অবসরের সিদ্ধান্তটা জানালেন যেখানে তিনি প্রথম একাদশেই ছিলেন না। তো আমার মনে হয় পার্থ টেস্টের পর অশ্বিন যে আর কি সিদ্ধান্তটা নিতে চেয়েছিলেন ওটা আর কি তার ওই হটকারীর একটা সিদ্ধান্ত ছিল। মানে ওই টেস্টের একাদশে যেহেতু তিনি ছিলেন না, ওই যেটা আগেও বললাম যে প্রাপ্য সম্মানটা হয়তো তাকে টিম ম্যানেজমেন্ট দেয়নি বা তার প্রতি সেরকম সঠিক কোনো বার্তা হয়তো টিম ম্যানেজমেন্টের তরফ থেকে পাননি, তো সেই কারণেই তিনি ওই সিদ্ধান্তটা পার্থ টেস্টের পরেই নিতে চেয়েছিলেন। কিন্তু রোহিতের অনুরোধে তিনি যখন অ্যাডিলেড টেস্টটা খেলেছিলেন তারপরে হয়তোবা তিনি ওই সিদ্ধান্ত থেকে সরেও এসেছিলেন, কিন্তু তারপরে আবার তিনি ওই আগের সিদ্ধান্তেই ফিরে গেলেন, কারণ ওই ব্রিসবেন টেস্টের একাদশ থেকে তাকে আবার বাদ পড়তে হলো, কারণ অ্যাডিলেডে তার পারফরমেন্সটা সেই রকম আপ টু the mark ছিল না, মানে কন্ডিশনটাও আর কি স্পিনারদের জন্য সেরকম সুইটেবল ছিল না। তো তিনি তো একা খারাপ পারফর্ম করেননি, দলের আর কি প্রত্যেকটা ক্রিকেটারই অলমোস্ট বাজে পারফর্মই করেছিলেন ওই পিঙ্ক বল টেস্টে। আর এছাড়া আমার আরেকটা পয়েন্টও মনে হয়, ওই ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে শূন্য তিন ব্যবধানে ভারত যখন হোয়াইট ওয়াশ হয়েছিল, ওই পার্টিকুলার টেস্ট সিরিজটার পর টিম ম্যানেজমেন্টের অশ্বিনের প্রতি যে আস্থা সেটা হয়তো বা অনেকটা কমে গেছিল। সেটা হয়তো অশ্বিন নিজেও বুঝতে পেরেছিলেন, কারণ ওয়াশিংটন সুন্দর ওই সিরিজের লাস্ট দু ম্যাচে বোলিং করে তিনি কিন্তু অশ্বিন আর জাডেজার থেকে বেটার পারফরমেন্স ডেলিভার করেছিলেন। তো অশ্বিনও যেহেতু off spinner, Washington Sundar off spinner, যারা কিনা ব্যাটিংটাও ভালো মতোই করতে পারেন, তো টিম ম্যানেজমেন্ট ওই কারণেই মনে করেছে অশ্বিনের তারা পারফেক্ট রিপ্লেসমেন্ট ওই জায়গায় পেয়ে গেছেন। তো অশ্বিন টিম ম্যানেজমেন্ট বা সিলেকশন কমিটির এইরকম যে মনোভাব বা চিন্তাভাবনা হয়তোবা তিনি আগে থেকেই বুঝতে পেরে গেছিলেন। তো তিনি যেরকম ইন্টেলিজেন্ট, তিনি যেরকম মেধাবী, এই ব্যাপারটা বুঝতে পারাটা তার কাছে খুব অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আসলেই এটাই যদি কারণ হয়ে থাকে তাহলে আমি বলবো এর আগের যে দুইটা টেস্ট সিরিজ ভারত খেলেছে, ওই ইংল্যান্ডের বিপক্ষে বছরের শুরুতে পাঁচ ম্যাচের যে টেস্ট সিরিজ আর তার আগে বাংলাদেশের বিপক্ষে যে দুই ম্যাচের টেস্ট সিরিজ, এই দুই সিরিজেই কিন্তু অশ্বিন হায়েস্ট উইকেট টেকার ছিলেন, ইভেন প্লেয়ার অফ the সিরিজও হয়েছিলেন এই দুই টেস্ট সিরিজে।
তো সেখানে মাত্র একটা সিরিজে তার পারফরমেন্স একটু খারাপ ছিল বা ওই আপ টু the mark ছিল না বলে টিম ম্যানেজমেন্টে তার প্রতি যে এরকম আস্থা হারিয়ে যাবে বা ওই জায়গায় আর কি ভরসা পুরোপুরি বলতে গেলে প্রায় চলে যাবে, যেটা অশ্বিন বুঝতে পেরেছিলেন, তো এইটা আমি মনে করি একেবারেই উচিত হয়নি। তো আমি মনে করি অশ্বিনের এই অবসরের পিছনে বর্তমানে ভারতের যে টিম ম্যানেজমেন্ট রয়েছে গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন, তারাও যথেষ্ট পরিমাণে দায়ী। তো সেই কারণেই টেস্টে পাঁচশো প্লাস উইকেটের মালিক হওয়া সত্ত্বেও আর কি ভারতের টেস্ট ক্রিকেট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হওয়া সত্ত্বেও তিনি প্রাপ্য সম্মানটুকু টিমের তরফ থেকে বা টিম ম্যানেজমেন্টের তরফ থেকে বা সিলেকশন কমিটির তরফ থেকে একেবারেই কখনো পাননি। মানে হিসাব মতো তার ওভারঅল টেস্ট ক্যারিয়ারে বা ওভারঅল ক্রিকেট ক্যারিয়ারে সবসময় তাকে সংঘর্ষ করে লড়াই করে ভারতের একাদশে আর কি নিজের জায়গাটা করে নিতে হয়েছে। তো যতই যাই কিছু ঘটে যাক না কেন, আমি মনে করি স্টিল Ravichandran Ashwin এর অন্ততপক্ষে এই Border Gavaskar Trophy সিরিজটা শেষ করে যাওয়া উচিত ছিল। নির্বাচকরা যখন তার উপর ভরসা রেখে তাকে আর কি স্কোয়াডে রেখেছিলেন, তো তার আর কি এই জায়গায় তার আস্থার প্রতিদানটা রাখা উচিত ছিল, যে কাজটা তিনি তার গোটা ক্যারিয়ার জুড়ে করে এসেছেন। আর এই সিরিজের লাস্ট টেস্ট ম্যাচটা হবে সিডনিতে। ভারত এর আগে বেশ কয়েকটা সফরে ওই সিডনিতে নিয়ম করে কিন্তু দুইজন স্পিনারকে খেলিয়েছেন, তো সেখানে অশ্বিনের একাদশের সুযোগ পাওয়ার একটা প্রবল সম্ভাবনা ছিল। তো ওই জায়গায় তিনি থাকলে কিন্তু তার বিদায় টেস্টটা খেলে তারপর কিন্তু অবসরটা নিতেই পারতেন। তো আপনারা কি মনে করেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে Ravichandran Ashwin হঠাৎ করে এইরকম অবসরের সিদ্ধান্তটা কেন নিলেন? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?